আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Mehedi Hasan আপনাদেরকে শীতকালের শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, Matchingpoint 2 Shafipur বাজার শাহ রুস্তম আলী মার্কেটে আপনাদেরকে স্বাগতম। আপনাদের আন্তরিকতা এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমাদের বিজনেস আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের অফিসে এবং আমাদের শোরুমে আসার ঠিকানা শাহ রুস্তম আলী মার্কেট, শফিপুর বাজার। এখন আমাদের এই শোরুমটা দ্বিতীয় একটা শোরুম। আলহামদুলিল্লাহ আমরা প্রথম শোরুমটা পল্লী বিদ্যুৎ বাজার, পল্লী বিদ্যুৎ মমতা সুপার মার্কেটে আমরা এস্টাবলিশ করছি। নতুন করে আমরা শফিপুর বাজার এখানে এস্টাবলিশ করছি। আপনাদের এই ভালোবাসা যদি পাই আগামী দিনেতে আরও ইনশাল্লাহ ইয়াং জেনারেশনের যে ব্যবসা আসার যে মজাটা আমি আপনাদেরকে একটা সময় দেখাই দিব। তার কারণ আমার মূল একটা ইনফরমেশন আমি সেটা বরাবরই আপনাদেরকে দিতে চাই যে আসুন আপনারা ইয়াং বয়সে বিজনেসে আসুন। ইয়াং বয়সে যদি আপনি বিজনেসে আসেন তাহলে আপনার শক্তি, সামর্থ্য, ব্রেন সবকিছু আপনার সর্বোচ্চটা দিয়ে আপনার এই বিজনেসটা দাঁড় করাতে পারবেন। যদি আপনি ইয়াং বয়সে বিজনেসে আসেন তাহলে আপনার অনেক ধরনের ফ্যাসিলিটি আছে যেটা কিনা আসলে জব করলে আপনার এই ধরনের সুযোগ সুবিধা আসার কোনো সুযোগ নাই। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে যারা ইয়াং জেনারেশন আছে, আমার পেজে যারা কলেজার ভাই বোনেরা আছেন, তাদের শুভাকাঙ্ক্ষী যারা ইয়াং আছেন তাদেরকে আমি অবশ্যই বলবো আপনি ছোট্ট পরিসরে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ছোট্ট একটা বিজনেস দিয়ে স্টার্ট করুন। আগামী 2, 4, 5 বছরের ভিতরে আপনি আপনার বিজনেসটাকে বড় করতে পারবেন। তার কারণ আপনি যদি ইয়াং বয়সে বিজনেসে আসেন তাহলে আপনি অনেক কিছুকে এখানে ম্যানেজ করতে পারবেন, অনেক কিছু আপনি চিন্তা ভাবনা করতে পারবেন। আমাদের স্বপ্ন পূরণ করার জন্য আমাদের অ্যাকচুয়ালি বিজনেস করাই উচিত। যদি আপনি জব করেন তাহলে আপনার স্বপ্ন পূর্ণ কোনোদিনও হবে না। তার কারণ নির্দিষ্ট একটা টাইমে নির্দিষ্ট একটা কাজের ভিতর দিয়ে আপনার স্বপ্ন কোনোদিনও বাস্তবায়ন করা সম্ভব নয়। আর আমি সেই ক্ষেত্রে আমি আমার জ্বলন্ত প্রমাণ, আমি গত 15 থেকে 17 বছর আমি আমার জীবনে সর্বোচ্চটা দিয়ে জব করার পরেও আমি সর্বোচ্চটা অ্যাচিভমেন্ট আমি পাই নাই। কেন পাইনি? আমি ওই লেভেলে শিক্ষিত হতে পারি নাই। আমি যখন বেসিক্যালি যখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কমপ্লিট করলাম, এই ইঞ্জিনিয়ারিং পাস দিয়ে ডিপ্লোমা দিয়ে আপনার সর্বোচ্চ জায়গার ওঠার কোনো সুযোগ নাই। যদি এর পাশাপাশি যদি আপনি বিএসসিটা কমপ্লিট করতে পারতাম তাহলে আমার সুযোগ ছিল, কিন্তু দুঃখজনক হলেও সত্য আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এতটা ভালো না হওয়ার কারণে আমি বিএসসি ইঞ্জিনিয়ারিংটা কমপ্লিট করতে পারি নাই। তারপরে আলহামদুলিল্লাহ আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আপনার পার্সোনাল একটা বিজনেস দাঁড় করাবো। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আলহামদুলিল্লাহ গত 1.5 থেকে 2 বছরের ভিতর, 3 বছরের ভিতর আমি আমার দুইটা শোরুম এস্টাবলিশ করতে পারছি। এবং আগামী দিনে ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা আমাকে আরও সুযোগ দেয় তাহলে ইনশাল্লাহ আমি আরও বেশ কিছু শোরুম চালু করে আপনাদেরকে দেখাই দিব যে ইয়াং বয়সে আসার মজাটা কি, ইয়াং বয়সে আসার সুযোগটা কি। ইয়াং বয়সে আপনি অনেক কিছু করতে পারবেন, কারণ ইয়াংয়ের শক্তি সামর্থ্য এমন একটা কথা আছে, যার বয়স যার ইয়াং তার যুদ্ধে যাওয়ার সময় তার। তো সেই ক্ষেত্রে বলবো যে আপনার যত প্রকার প্রতিভা আছে আপনি আপনার বিজনেসে ইনভেস্ট করতে পারবেন এবং সেখান থেকে বড় আউটপুট করতে পারবেন। বিজনেসে আসলে অনেক ধরনের ফ্যাসিলিটি আছে, এর পাশাপাশি অনেক ধরনের সমস্যাও আছে, কিন্তু এই মানসিকতা নিয়েই আপনাকে আসতে হবে যে আমাকে বিজনেসই করব।
বিজনেস যদি আপনি করেন তাহলে আপনার পুরো লাইফস্টাইল মেনটেন করতে পারবেন এবং বেটার একটা লাইফস্টাইল আপনি চালাতে পারবেন। এই আশা ব্যক্ত করে আমি মোহাম্মদ Mehedi Hasan আপনাদের প্রতি দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা অবশ্যই শফিপুর বাজার শাহ রুস্তম আলী মার্কেট আমাদের Matchingpoint 2 শোরুমটাতে ভিজিট করবেন এবং আমাদের এখান থেকে কিছু প্রোডাক্ট হলেও আপনি ট্রাই করবেন, দেখবেন আপনার ইনশাল্লাহ আপনি ভালো কিছু পাবেন। তার কারণ ম্যাচিং পয়েন্ট একটা বিশ্বস্ত জায়গা, একটা আস্থার জায়গা। আমি নিঃসন্দেহে আপনি এখান থেকে শপিং করে আপনি এখান থেকে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন। আমি পরিসরে এটাই বলতে চাই যে আসুন আপনি আসলে বিজনেসটা শেষ করেন। 3 মিনিট কি পার হয়েছে? আসুন আপনি বিজনেসে আপনাকে welcome জানাই। আপনি বিজনেস দিয়েই আপনার জীবনটা পরিবর্তন করতে পারবেন। তাছাড়া জব করে অ্যাকচুয়ালি এটা কোনোভাবেই সম্ভব নয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।